সখী আমার মন হইল উতলা, সখী আমার প্রাণ হইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Saiful Islam, welcome to live, thank you so much. Razzak Swapan ভাই, how are you, কেমন আছেন? যে যেখানে আছেন, যে যে প্রান্তে আছেন, সকলকে অনুরোধ করে বলতেছি, আমি আবু জাফর, আপনাদের প্রিয় ভাই, প্রিয় মানুষ, প্রিয় হয়ে থাকতে চাই। সেই ক্ষেত্রে যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করে বলতেছি, অবশ্যই ভিডিওটাকে সাবস্ক্রাইব করেন।
যে যেখানে আছেন, যে যে প্রান্তে।
ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে আজকের এই লাইভে। তো ভিডিওটা শেয়ার করেন, অন্যকে দেখার মতো করে সুযোগ করে দিন। যে যেখানে আছেন, যে যে প্রান্তে আছেন, সকলকে একটাই কথা বলি, সেটা হচ্ছে আবু জাফর ভাই সব সময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। আজকের লাইভে টোটাল দেখাবো, একটা হিট টোটাল ডিজেট দেখাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভালো কিছু হবে, সেটাই আমি মাথায় রেখে একটাই কথা বলি, আবু জাফর ভাই কখনোই কাউকে ঠকায় না।
মাশাল্লাহ মাশাল্লাহ। নুরু জালাল, ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ। সাইফুল ভাই, আমার মনে হয় ভাই আমি ছাড়া কেউ আপনাকে ভালোই বাসে না। Correct correct correct. Thank you so much, thank you, thank you Razzak ভাই, thank you, thank you so much. জি, সবাই সাপোর্ট করেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে ফের আবারও চলে এসেছি ভালোবাসা দিতে। তো ভালোবাসা দিতে হইলে অবশ্যই অনেক কিছুর মধ্য দিয়েই যাইতে হয়। জীবন মানেই তো যন্ত্রণা, সে কথা মুখে বলিলে শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, না? <laughs> চলেন চলেন চলেন। আচ্ছা, আমি আপনাদেরকে আজকে 3 আপের স্পেশাল একটা ডিজিট ওপেন করব। স্পেশাল, মাত্র 3 জন আছে, বাড়বে ইনশাল্লাহ, বাড়বে। 12 জন হয়েছিল 388, এখন আছে 3 জন। 227 59 এর টাচ ছিল। এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নম্বর। গত খেলায় আমার গেম কি গেম ছিল? লো সেট, 59-এর ডিজেট 309 গেম ডিক্লার হয়েছে। টোটাল দেখাইছি। ওয়ালাইকুম সালাম আর রহমতুল্লাহ। ইকবাল ভাই কেমন আছেন? ইকবাল ভাই কি খবর আপনার? পাঠালেন যে নিয়তি, তার কাছে তো বিনতি। মনের মাঝে তুমি। I love you too, I love you, I love you, I love you ভাইয়া। সবাই তো সুখী হতে চায়, কেহ সুখী হয় কেহ হয় না, না? আচ্ছা, আমি টিকটকে তো টোটাল দেখাইছি, বাট টিকটক শব্দটাই যেন কেমন মনে হয়।
থাকি নাই তো কখনো। আর টিকটক শব্দটাই যেন কেমন মনে হয়। আজকে ডাউনের 2 সেট গেম দিব, যদি কারো ভালো লাগে, ইউটিউব চ্যানেলে যারা যারা আছেন তাদের অবশ্যই ভালো লাগতে পারে। তো যদি ভালো লাগে তাদের জন্য থাকবে 2 set game. Indian, Pakistan, Nepal, Bhutan, जितना प्यारा प्यारा भाई लोग है सबको मैं बोल रहा है, इंशाल्लाह अच्छा वाला चीज़ बिलीव करना चाहिए, अच्छा वाला चीज़ हम दिखाएगा। और मेरा जो पुराना मेंबर है ओनली 2 सेट गेम से गेम गिराएगा इंशाल्लाह। Welcome welcome. আমি সৌদি আরবে আছি, 2 তারিখে যাব ইনশাআল্লাহ। এখনও সৌদি আরবে দাম্মামে আছি। আরে যেজন প্রেমের ভাব জানে না, তার সাথে নাইলে না দেনা। খাঁটি প্রেমিক রে যেজন নকল সোনা নানা সোনা চিনে না। ভাব জানে না, তার সাথে নাইলে না দেনা। নকল সোনা সেজন সোনা চিনে না। আচ্ছা, আগামী গেমের জন্য, গত গেমে ছিল একটা টোটাল, আগামী গেমের জন্য আমার টোটালটা আপনাদের মাঝে প্রেজেন্ট করলাম। 3টা হিট টোটাল 17890, 17890। তো যে যে প্রান্তে আছেন ভিডিওটাকে শেয়ার করবেন, অন্যকে দেখার মতো করে সুযোগ করে দিবেন। মনে রাখবেন, আবু জাফর ভাই সবসময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য। তারপরে বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। নসিব কা বাত, নসিব কা সব কুছ, কাহা সে কাহা আতা है, कहाँ से कहाँ जाता है, दिल भी मालूम नहीं है। सही, बस फॉलोअर्स फॉलोअर्स बढ़ना चाहिए। দুইজন আছেন আর একজন আছেন, যেই আছেন না কেন ভিডিওটাকে শেয়ার করেন। আমি প্রবাসে থেকে খুঁজি দেশ বিদেশে, তুমি কি আসিবে না জীবন মরণে? এ তোমায় ভালোবাসি বলে ভুলে যাব না, এ তোমায় ভালোবাসি বলে ভুলে যাব না মন। আচ্ছা, আগামী গেমের জন্য টোটাল হচ্ছে 17890, 17890।
Welcome to Dammam, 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 welcome to Dammam. কেমন আছেন সবাই? আছেন কেমন? ইনশাআল্লাহ আমার মনে হয় ফলোয়ার্স, ভিউয়ার্স সবই বাড়বে। বাস একটু সবুর, একটু ইন্তজার, শুধু একটু ইন্তজার। 1 তারিখের টোটালটা আমি ওপেন করে রাখতেছি, শুধু একটু ইন্তজার, কেবল শুরু ইনশাআল্লাহ। তুমি আছো বলে আমি বেঁচে আছি না, কি বলেন? তুমি আছো বলে আজও বেঁচে আছি। ভুলবো না গো আর কোনো দিন তুমি মোরে ভালোবাসিবে। মাশাল্লাহ, 8 জন হয়ে গেছে। মিন্টু মিয়া মাশাল্লাহ, আরবি কেবল হাল ইয়া হাবিবি। ভাই শাহিন ভাই কেমন আছেন? আছেন কেমন? माशाल्लाह माशाल्लाह, 8 जन, 8 जन हो गया। बस थोड़ा सा शेयर करना चाहिए तो और भी आदमी आ जाएगा। तुम पची आई ना क्यों मुस्कुराई। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসরায়না কানরা এল্লা হাবিবি এসপি কিন্তা লাভ you Iqbal ভাই, love you, love you, love you, love you. Share me please, share. সকল ভালোবাসার মানুষদের উদ্দেশ্য করে বলতেছি, প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিন, অন্যকে দেখার মতো করে সুযোগ করে দিন। মনে রাখতে হবে আবু জাফর ভাই সবসময় চেষ্টা করে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য, ভালো কিছু নিয়েই আমি আবু জাফর।
তুমি যাইও না গো প্রাণ বন্ধু আমায় একা রাখিয়া। না ভাই, ভুলি নাই। সবাই একটা করে শেয়ার করব, লোকই তো নাই। শেয়ার হইব হইব, সমস্যা নাই, একটু ইন্তজারের বিষয় তো। নতুন নতুন আসছি, অনেকের ভালো লাগবে না, অনেকের খারাপ লাগবে, কিন্তু আমি জাফর, মনে রাখতে হইব মানুষের উপকার ছাড়া ক্ষতি করি নাই ইনশাআল্লাহ, এবং ভালো কিছুই করব, যদি আল্লাহ রহমত করে ভালো কিছু হবে। কি বলেন? समझाना दिल में प्यारा मैंने है तुमसे यारा। আচ্ছা, দুইজনই আছে। আগামী গেমের জন্য একটা ওয়ানের টোটাল আছে হিট, একটা ওয়ানের টোটাল হিট, বাট গত খেলায় যেমন সেভেনের টোটাল হিট ছিল, দুইয়ের টোটালটা নিয়ে গেছে। হ্যাঁ, আগামী গেমের জন্য একটা ওয়ানের টোটাল হিট। এরপরে আমি এইখানকার এই ডিজেটটা ওপেন করতে চাইছিলাম, বা ফলোয়ার দেখি কেবল শুরু তো বাড়বে। যেমন গত খেলায় 390 গেম ডিক্লেয়ার হয়েছে, তার আগের খেলায় 388, এখানে 838 ছিল, গেম ডিক্লেয়ার হয়েছে 722। এই পেপারটা অলরেডি এই গেমের জন্য আমার কাছে চলে এসেছে, আমার মেম্বারদের জন্য আমি দিব, কিন্তু এটার ওপেন ডিজেটটা আমি ওপেন করতে চাইছিলাম এইভাবে, বা দুইটা জোড়া সহকারে, কিন্তু ফলোয়ার্স আর ভিউয়ার্সের গতি রোধ অনেকটাই খারাপ। হ্যাঁ, তো এটা আমার মোবাইল নাম্বার, যদি কারো ম্যাগাজিন বুক কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে এই ম্যাগাজিন এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন। তো কেমন আছেন সবাই? সাইফুল ভাই কল করেন, কল করেন, সাইফুল ভাই কল করেন তো, নাম্বারটা তো আপনাদেরকে দেখাইছি, কল করেন এই মোবাইল নাম্বারটায় কল করেন, সৌদি আরবের নাম্বার, সৌদি আরবে আছি, কল করেন। নুরু জালাল, না টুকটুকে কথা আজকে বলবো না, মাথা চোখ নিয়ে ব্যথা করে।
জীবন মানেই তো টিকটকে হচ্ছে অনেক বড় বড় গুণী মানুষরা। টিকটকে অনেক গুণী মানুষ, অনেক গুণী মানুষ। ইউটিউবে উপরে নামের উপরে টাচ করলেই হয়, তাহলে শেয়ার। আল্লাহ ভরসা। তো ভালো থাকবেন। ডিজের তো ডাউনের টোটাল ডাউনেরটা ডাউন থ্রি আপের টোটাল দেখাইলাম। নেক্সট ইনশাআল্লাহ আর ভালো কিছু দেখাবো কালকে। ইউটিউবে বাড়বে, বাড়বে, সমস্যা নাই। ওকে দাদু, তো ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, ফিয়ামানিল্লাহ। আল্লাহ সকলের মনের বাসনা পূর্ণ করুক, আমিন।